একসময়ের চিনি উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ কালের পরিক্রমা এখন প্রায় শতভাগ আমদানি নির্ভর। ভারতের সাথে চিনি আমদানির বাণিজ্য থাকায় গত ১৫ বছরে বাংলাদেশের থেকে কোটি কোটি ডলার মুনাফা আত্মসাৎ করেছে ভারত। সেখানেই আশার আলো দেখাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। একে একে চালু করা হচ্ছে বাংলাদেশের বন্ধ হওয়া চিনি কলগুলো। একই সাথে পাকিস্তান থেকেও আসছে জাহাজ ভর্তি চিনি। ভারতের উপর নির্ভরশীলতা কমাতে এটাই কি হতে যাচ্ছে বাংলাদেশের প্রথম পদক্ষেপ? ভৌগোলিকভাবেই বাংলাদেশ উর্বর জমির একটি দেশ। বিশেষ করে বাংলাদেশের উত্তর ও পশ্চিমাঞ্চলে আখের প্রচুর ফলন হয়ে আসছে ঐতিহাসিক কাল থেকে। ফলে আখের রস থেকে চিনি উৎপাদনেও বাংলাদেশের নাম ছড়িয়েছিল গোটা বিশ্বে। উত্তরাঞ্চলের চিনিকলগুলোতে উৎপাদিত চিনি দেশের সীমানা ছাড়িয়ে বাইরেও যেত অনেক সময়। তবে এখন এসব শুধুই অতীত। ২০০৮ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে পর্যায়ক্রমে বন্ধ হতে থাকে দেশের সবগুলো চিনিকল, যার ফলে ভারত থেকে আমদানি করতে হয় প্রচুর পরিমাণ চিনি। বিশ্লেষকদের ধারণা, ভারতকে সুবিধা দিতেই পরিকল্পিতভাবে চিনিকলগুলো বন্ধ করেছিল তৎকালীন সরকার। চিনিকলগুলো বন্ধ হওয়ায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় ৫ লাখ মানুষের জীবিকা ক্ষতিগ্রস্ত হয়েছে পরিসংখ্যানে উঠে এসেছে। অন্য একটি দেশকে সুবিধা দিতে নিজ দেশকে ক্ষতির মুখে ঠেলে দেয়া ইতিহাসে বিরল বলেও মনে করেন অনেকে। তবে ব্যাপক সম্ভাবনাময় এই চিনি শিল্পের সুখবর নিয়ে আসছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। সেতাবগঞ্জ, কেরু সহ ৯টি চিনিকল পূর্ণ সক্ষমতায় চালু করার ঘোষণা দিয়েছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, যার মধ্যে ২টি চিনিকল চালু হবে চলতি মাসেই। চিনি শিল্পে প্রায় ২০০ কোটি টাকা বরাদ্দ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আশা করা যায় সবগুলো চিনিকল চালু হলে দেশের চাহিদার সিংহভাগ নিজেরাই উৎপাদন করতে পারবে। এদিকে চিনি ও পেঁয়াজ রপ্তানিতে আগ্রহ দেখিয়েছে পাকিস্তানও। চলতি মাসে এসব নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে চট্টগ্রাম বন্দরে আবার ভিড়বে পাকিস্তানি জাহাজ। ভারতের চিনির অন্যতম বড় ক্রেতা বাংলাদেশ। এখানে উৎপাদন বাড়া এবং অন্য কোনো দেশের সাথে বাণিজ্য সম্পর্কে যাওয়া ভারতের অর্থনীতিতে বেশ বড় নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে শঙ্কা করছেন বিশ্লেষকরা। তবে বাংলাদেশের অর্থনীতির লাগাম টানতে কোনো একটি দেশের প্রতি নির্ভরশীল না থাকার আহ্বান বিশেষজ্ঞদের।